বলেন তো, সেজদার উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। ইবাদতের উপযুক্ত? আল্লাহ। ওয়া হুয়া আহাক্কু আন ইউবাদ, ওয়া হুয়া আহাক্কু আন ইউসজাদ, ওয়া হুয়া আহাক্কু আন ইউহমাদ। প্রশংসার উপযুক্ত একমাত্র আল্লাহ। ওয়া হুয়া আহাক্কু আন ইউস্তাআন, সাহায্য চাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ। ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। সেজদার উপযুক্ত একমাত্র আল্লাহ। কেন? কারণ লা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু, তার সমকক্ষ কেউ নাই, ওয়ালা মিসলা লাহু, তার সমান কেউ নাই, ওয়ালা মিসাল লাহু, তার দৃষ্টান্ত কেউ নাই, ওয়ালা আসলা লাহু, তিনি তিনি, তার কোনো মূলের দরকার নাই, ওয়ালা নাসলা লাহু, তার কোনো জেনারেশনের দরকার নাই, ওয়ালা ওয়ালাদা লাহু, তার কোনো সন্তানের দরকার নাই, ওয়ালা ওয়াজির লাহু, বিশ্বকে চালাতে গিয়ে তার কোনো মন্ত্রীর দরকার নাই, ওয়ালা মুশির লাহু, তার কোনো পরামর্শকারীর দরকার নাই, ওয়ালা নাসির লাহু, তার কোনো সাহায্যকারীর দরকার নাই, ওয়ালা শারীক লাহু, তার কোনো শরীকের দরকার নাই। বরং কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাইহি ওয়া হুয়া লা ইয়ারজিউ ইলা শাইইন, তিনি সকলকে ছাড়া সবকিছুই করতে পারেন, সকলেই কোনো কিছু করতে পারে না তাকে ছাড়া। বলুন তার নাম? তাহলে এই সেজদার মালিক একমাত্র আল্লাহ। মুসলমান হয়েও মাজারে সেজদা করে আসেনি? তাহলে মাজারের মাধ্যমে বহু মুসলমান মুসলমান হওয়ার পরেও বেঈমান হয়ে যাচ্ছে।